সকাল বাজে সকাল 9টা। তো সেজে গুজে ফুল রেডি। তো পিছনে কিন্তু মা রয়েছে, সামনে কিন্তু একজন রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন ঘুরতে। তো কোথায় আছি সেটা সবটা তোমাদেরকে ওখানে গিয়ে শেয়ার করব। তো আজকে পুরো ফুল ফ্যামিলি রয়েছে, তো খুব মজা হবে। তো চলো, আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়িতে ইন্ট্রো দেওয়ার একদম টাইম পাইনি। তো চলো আগে যাওয়া যাক। তো যেতে যেতে আর আস্তে আস্তে মানে আজকের পুরো দিনে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন বাজছে সকাল 9টা, তবুও চারিপাশে অবস্থাটা জাস্ট দেখো, কিরকম কুয়াশা, কিরকম। আর এইদিকে দেখো মাম্মাম, মাম্মাম আমার ও দাদুর সাথে যাচ্ছে। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি। মাম্মা, আমার কোলে মাম্মা এখন রয়েছে, আমরা এখন সবাই বসে আছি। তো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, তো ট্রেন এখনো আসেনি। তো কি করব, এখন সবাই মিলে বসে রয়েছি, এখন দাঁড়িয়ে রয়েছে। এতক্ষণ বসেছিলাম, তো এখন দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এখনো একটা টিম মানে ট্রেনে উঠে পড়েছে, আর তারপরে আরেকটা টিম আসছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো চলো আগে সবাই আসুক, তারপরে বেরোবো। তো আজকে আমি ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখন বাজছে সকাল 10টা, 10টা 10 মতো এরকম, কিন্তু দেখে মনে হচ্ছে ভোর 4টে 5টা বাজে। এত কুয়াশা ছিল, আর মানে ট্রেনটাও আজকে প্রচুর লেট ছিল এই কুয়াশার জন্য। এতক্ষণ তো আমরা স্টেশনের ভেতরে বসেছিলাম, তো এখন সবাই চলে এসছে। তো আমরা ট্রেনও অ্যানাউন্স করে দিয়েছে। তো আমরা দেখো, তো মন্দিরা আর আমি সেম সেম শাড়ি কিনেছি, তো সেম সেমই পরেছি, কানেরটাও আমাদের সেম। তো শুধু ব্লাউজের কালারটা শুধু আলাদা, কিন্তু দুজনের ব্লাউজটা এক অনেকটা। তো এখানে আমরা পুরো সবাই দাঁড়িয়ে রয়েছি। তো দিদিরা ট্রেনে উঠে গেছে, আর আমরা আর মামারা দাঁড়িয়েছি স্টেশনে। তো দেখো সবাই এখানে, মামি টামি সবাই চলে এসছে। তো এবার ট্রেনে উঠবো, উঠে দিদির সাথে দেখা হবে। এই দেখো দিদি চলে এসছে। দুষ্টু।
কাঁদছো কেন?
তুমি এত সাজাতো তোমাকে ভুলে যায়।
এতক্ষণ পর এখন বাজে 11টা, তো এখন রোদ উঠেছে, তো বেশ ভালো লাগছে। ঠান্ডা রয়েছে, কিন্তু দেখো চারিদিকে মানে প্রাকৃতিক দৃশ্যটা ভীষণ ভালো লাগছে। এখন বাজে 11:10। আমার না কিছু খাওয়া হয়নি, অনেক সকালে বেরিয়েছি, চিপস খাচ্ছি। থেকে নেমে গেছি। আর দেখো এখানে মেয়ে কত খুশি, ও ঘুরতে গেছে, ও বুঝতে পারছি, তাই তো মাম্মা? এই আমরা ফুল ফ্যামিলি এখানে যাচ্ছি।
এই যে ওটা
যদি আমার
ভিডিওতে চলে আসছে। মাঝে থেকে খুলে গেল না, এখনো কি গরম
হ্যাঁ এখন রোদ আছে, খুলে দাও খুলে দাও খুলে দাও। তো সবাইকে নিয়ে নিয়েছি, এবার আমি আমাকেও নিয়ে নিলাম। তো আমরা নেমে পড়েছি এখন ট্রেন থেকে, তো যাওয়া যাক গন্তব্যস্থলে। কি রোদ! সোয়েটার চাদর কিছু নিয়ে নি, খুব ভালো হয়েছে। দিদি তাকাও, অনেকদিন পর ফ্যামিলি কোথাও যাচ্ছি বলো মা।
এই যেন দীঘাতে নাম।
হ্যাঁ গো,
ওই তো বাপি, ওই তো বাপি ফেরার সময় লাগবে 220 টাকা পড়ে আছে। এটা কাল কিনবি? চাদরটা ঠিক করো, চাদরটা। ফ্যান্সি তোর এই যে নিউ মার্কেটে দাম কমাতে চায় না, তাহলে ময়দানে দাম কমায়।
100 টাকার কিচ্ছু নেই, সব 150 টাকা শুধু।
সবাইকে পেয়েছে তো খুব খুশি।
দাম কমায় না তো।
হ্যাঁ
বাবা কাঁধে তুলে নেই।
এই তো তুলেছে। হাই হাই, এই টাটা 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 করছে।
টাটা।
টাটা টাটা।
তাই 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 তাই।
তোমার চোখ কই? একবার চোখ দেখিয়ে দাও তো দিদিভাইকে, চোখ দেখিয়ে দাও।
তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি।
এই যে পোজ দিচ্ছে।
আমরা যাচ্ছি একটা জন্মদিনের নিমন্ত্রণ বাড়িতে। তো সেটা হচ্ছে আমাদের একদম নিজের তো মাসি শাশুড়ির ছেলের মেয়ের জন্মদিন। তো ছোট্ট একটা পুচকির জন্মদিন। তো সেখানেই আমরা এখন পুরো পরিবার মিলে সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। তো আমরা তিনটে পরিবার সব একসাথেই যাচ্ছি। তো এখন আমরা ট্রেন থেকে নেমে টোটোতে তো উঠেই পড়েছি। তো দুটো টোটোতে আমরা ভাগ হয়ে গেছি। তো এখন সবাই মিলে যাচ্ছি। তো ওখানে গিয়ে তোমাদের সাথে সবার সাথে দেখা করাবো। আর এখানে দেখো সোনাই ঘুমিয়ে পড়েছিল, উঠেও পড়েছে। তো এবার যাওয়া যাক। তো আমরা তো এখানে পৌঁছে গেছি। তো খুব জোরে বক্স চলছিল, তো ওর জন্য আমি সাউন্ডটা দিতে পারিনি। তো হিয়াকে এখানে শুইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছিল। তো চলো এখন যে বার্থডে গার্ল তাকে তোমাদেরকে দেখাই। একটু তাকাও।
আরে আন্টি দেখো কি বলছে না, একটু দূরে দাঁড়াও না, জামাটাকে এইভাবে ধরে একটু এ করো না। হ্যাঁ, আমার মেয়েকে বসে।
এই ছোট্ট লিটল প্রিন্সেসের জন্মদিন ছিল, তো ওর নাম হচ্ছে সোহিনী। তো ওর ফটো তুলছিলাম, তো ওর মায়ের সাথেই আমি ভিডিওটা করলাম। তো তারপরে আমরা দেখো তো ওদের বাড়ির কাছেই একদম লজ নিয়েছিল। তো দেরি হয়ে গেছিলো বলে একটু বাড়িতে দেখা করি আমরা এখন লজেই যাচ্ছি। তো সবাই মিলে এখন আমরা লজের দিকেই যাচ্ছি। তো ওখানে সবাই রয়েছে, বাড়ির সবাই। তো চলো ওখানে গিয়ে বাকিটা দেখাচ্ছে। আর এখানে আমার বরটা বলছে দাও তোমাকে ভিডিও করে দিই।
বাবা, বাবা ছবি তুলছে।
তো আমরা লজের সামনে চলে এসেছি। তো এখানে সেটা দেখলাম ফুচকা স্টল দিয়েছে। তো এখানে সবাই এখন দাঁড়িয়ে রয়েছি। তো ভেতরে এখন কেক কাটিং পর্ব শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছি সুন্দর বেলুনের গেট করেছে। তো সোহিনীর জন্মদিন। তো আমি তোমাদেরকে বললাম ওর নাম হচ্ছে সোহিনী। আর এখানে দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে মানে আমি একটা হেয়ার ব্যান্ড আনতে ভুলে গেছি, তো মেয়েকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি। তো কেমন লাগছে জানিও। তো এখানে দেখো সোহিনী কেক চলে এসেছে। আর ও এতটাই মিষ্টি, ওকে যেমনভাবে বলছে যে পোজ দাও, যেদিকে সবাই ক্যামেরা ধরছে সেই দিকেই ও তাকাচ্ছে। আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে যে ও সবসময় মুখে হাসি, তো কি বাচ্চা মানুষ হাসলে কি ভালো লাগে না। তো দেখো এখানে সবাই দাঁড়িয়েছে, মামি, দিদি, মন্দিরা, রিম্পা। তো এখন বসেছি খেতে। তো এখন 2টোর মতো বেজে গেছে। তো আমরা অনেক রিলস করেছি, ভিডিও করেছি, আরও একটুখানি বাকি আছে সব করবো। তো ভিডিও করছি, তো খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়াটা এখন করে নিই। তো খুব মজা করছি আমরা সবাই মিলে।
গান চলছিল বলে আমি এখন ভয়েসেই দিচ্ছি। তো এখানে দেখো আমরা পরপর টেবিলে বসে পড়েছি। তো মামার একটা টেবিলে, আমরা রিম্পার একটা টেবিলে, জামাইবাবুর একটা টেবিলে, তার পিছনের টেবিলে মা পাপি বসেছে। তো হিয়া তো আমার কাছে নেই, বাপি বললো আমাদের কাছে দিয়ে দে, আমরা নিয়ে ওকে খাচ্ছি, তোরা খেয়ে নে। তো যাদের মেয়ে তারাই নিয়ে নিয়ে যেতে, এই নিয়েই হাসাহাসি কথা হচ্ছে আমাদের। তো দেখো সামনে আমাদের একটা পুচকি বসেছে, আর ওই দিক দিয়ে মামাকে বলছে একটু হাই করো। আমাদের আজকে খাওয়া দাওয়া পর্ব এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমি নিচে এসে মেয়েকে নিয়ে বসে আছি, কেন ওর প্রিয় গান চলছে, তো এখন ও বসে বসে নাচতে চাইছে। তো এখানে বক্সটা চলছিল বলে আমি কোনো মানে ভয়েস দিচ্ছি। তো এবার মেয়েটা নাচতে নাচতে এখন আমার কানের দুলটা দেখেছে। আমার কানের দুলটা হিয়ার প্রচণ্ড পছন্দ, তো বারবার করে শুধু সেটাই ধরছে। তো আমাদের একটুখানি মানে ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটছি। তো আমরা আগে একটুখানি যাচ্ছি রেস্ট নেবো বলে। তো এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, তারপর মনে পড়লো যে এখানে তো গান চলছে, তো ওর জন্য মিউট করে দিয়েছি। তো এখন যাই একটু বাড়িতে যাই, গিয়ে হিয়াকে খাওয়াবো, তারপর বেরোবো। এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। হ্যাঁ, এবার ড্রেস চেঞ্জও করে নিয়েছে।
কিছু বললে তোর মেয়েটা আছে, এটা ভেবে বাসি।
তো চলো এবারে আমরা বেরিয়ে পড়ি, চলো।
না না,
শেষ মুহূর্তে রেডি ফেডি হয়ে বাবার সাথে খেলা হচ্ছে, তাই তো? আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো পিয়া এখানে ওকে টাটা করছে হিয়াকে। তো এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো, কেন অনেকটা বেলা হয়েই গেছে, তো অনেকটা দূর যাব। তো এখানে পিয়া ওকে টাটা করছে, ও ওকে ফ্লাইং কিস দিচ্ছে। তো এবার আমরা বেরোবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো সব কিছু কমপ্লিট, মজা আনন্দ। এবার বাড়ি ফেরার পালা। তো এখন আর টোটোতে রয়েছি, তো এবার বাস ধরবো, ধরে বাড়িতে যাবো। তো এখানে আমরা চারজন রয়েছি।
খেলা পেয়ে গেছে।
এই দেখো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কথা ছিল আমাদের বাসে যাওয়ার, কিন্তু কোনো বাস নেই রোববার বলে। তো আমাদের সেদিনকার এত ভোগান্তি হয়েছে, 2 ঘন্টা লেটের পর আমরা ট্রেন পেয়েছি। তো আমি এখানে প্রচণ্ড টায়ার্ড, তাই বাবার কাছে মাথা দিয়ে একটুখানি শুয়েছিলাম। আর এইদিকে মেয়েটাও মানে বিরক্ত হয়ে যাচ্ছে, সারা দিনের ব্যাপার না, বেরিয়েছি, কতক্ষণ আমরা বাড়ি যাব।
এটি মাজু স্টেশন। মাজু এলো।
আচ্ছা আচ্ছা।
কি হলো বাবা, কি হলো?
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি।
আমরা নেমে পড়েছি মাম্মা। আমরা এখন হাঁটছি। তো আমরা স্টেশনে নেমে পড়েছি, তো বাড়ির সামনেই চলে এসেছি। তো চলো ব্লগটা আমরা এখানেই এন্ড করছি, কেন আর কিছু দেখানোর নেই, কেন বাড়ি যাব আর অনেকটা টায়ার্ড হয়ে গেছি। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে।